সালাত পড়তেই হবে। সালাত যদি না পড়ি আমার অবস্থা কেমন হবে তার বর্ণনা আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে বিশ্বাসীগণ, তোমাদের সম্পদ, তোমাদের সন্তানাদি তোমাদেরকে যেন আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে, আল্লাহর জিকির থেকে তোমাদেরকে গাফেল না করে। মানুষ সম্পদের কারণে সালাত পড়ে না, নামাজ পড়ে না। সম্পদ বেশি হয়ে গেছে অথবা ব্যবসা বাণিজ্যের মোহে পড়ে, সম্পদের মোহে পড়ে, সন্তানাদির মোহে পড়ে মানুষ আল্লাহকে ভুলে যায়। আর যারা আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তাআলা বলছে ওমান ইয়াফআল যালিকা, যদি সেই ভুলে যায়, যদি সেই এই গাফিলতি করে, আল্লাহকে স্মরণ না করে, সালাত আদায় না করে ঠিকভাবে, তাহলে ফাউলাইকা হুমুল খাসিরুন, সে হবে ক্ষতিগ্রস্তদের একজন, সে হবে জাহান্নামী। আপনার সম্পদের কারণে, দুনিয়াবি ব্যস্ততার কারণে নামাজ পড়েন না। এখানে জিকরুল্লাহ, আল্লাহকে স্মরণ বলতে আল্লাহ তাআলা সূরা আনকাবুতে বলছে, ওয়াকিমুস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া যিকরুল্লাহি আকবার। সবচেয়ে বড় জিকির, আল্লাহকে সবচেয়ে বড় বেশি স্মরণ করার যে মাধ্যম, সেটা হচ্ছে সালাত। সেটা কি? সালাত হচ্ছে সবচেয়ে বড় জিকির। জিকরুল্লাহ মানে আল্লাহকে স্মরণ করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে জিকরুল্লাহ আকবার। সবচেয়ে বড় জিকির হচ্ছে নামাজ আদায় করা, সালাত আদায় করা। এই সালাত যদি আমি আদায় করি, নামাজ যদি আমি নিয়মিত পড়ি, এই নামাজ আমাকে অন্যায় অশ্লীল কর্ম থেকে বিরত রাখবে। এখন নামাজে পড়ে না, তাই মানুষ জবাই করতে চিন্তা করে না, মানুষকে বুলেট মারতে সে চিন্তা করে না। যারা অন্যায় কর্ম করে, মানুষের উপর অত্যাচার নির্যাতন করে, তাদের অধিকাংশ মানুষ সালাত আদায় করে না। মুসলমানের খাতা তাদের নাম নেই। বাপ মুসলমান হলে কি হবে, দাদা মুসলমান হলে কি হবে, 14 পুরুষ মুসলমান হলে কি হবে, সালাত না পড়লে মানুষ মুসলমান থাকে না। নামটা মুসলমান এতে চলে না, নাম দিয়ে মুসলমান হয় না। নবীর ঘরে নবী হয়নি, নূহ নবীর ঘরে তার ছেলে নবী হয়নি, সে হয়ে গেছে কাফের।
অতএব যারা সালাত আদায় করে না তাদের পক্ষে অন্যায় অপকর্ম করা সহজ। কেন? তারা প্রবৃত্তির অনুসরণ করে, নিজেদের খাম খেয়ালি অনুযায়ী চলে। আল্লাহ নবী বলেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। তোমাদের বাচ্চাদের, তোমাদের সন্তানের বয়স যখন 7 বছর হবে তখন তাদেরকে সালাত আদায়ের জন্য বলো, আদেশ করো। বলেন, সন্তানদের কি সালাত শিখা? বয়স 7 বছর হলে সালাত আদায়ের জন্য আদেশ করতে আল্লাহর নবী বলেছেন। ওয়াজরিবুহুম আলাইয়া ওয়া হুম আবনাউ আশরি। যদি তাদের বয়স 10 বছর হয়, 10 বছর পর্যন্ত যদি সেই 10 বছর হয়ে গেছে সালাত পড়ে না, বলছে তাকে প্রহার করো। কদিন মেরেছেন সন্তানকে নামাজ না পড়ার কারণে? বরঞ্চ রাতের 12টা বাজে 11টা বাজে বাসায় ফিরলে বাবা বলছে তাকে এখন জাগাইও না, একটু ঘুমাতে দাও। না হয় মায়ে বলছে জাগাইও না, একটু ঘুমাতে দাও। সারা রাত বাচ্চারা পরিশ্রম করে আসছে। কি বুঝাচ্ছে? এই পিতা কি জান্নাতে যাবে? 10 বছর পর্যন্ত তার পিছনে বলতে হবে, আব্বু সালাত আদায় করো, আব্বু সালাত আদায় করো, আব্বু আমরা মুসলমান, সালাত আদায় করতে হবে, আব্বু সালাত আদায় না করলে মানুষ মুসলমান থাকে না, আব্বু তুমি সালাত আদায় করো, আম্মু সালাত আদায় করতে হবে। এইভাবে 10 বছর পর্যন্ত আপনার কাজ, তার পিছনে সময় দেওয়া, সালাত আদায় করতে হবে, আব্বু সালাত আদায় করতে হবে। কদিন করেছেন সন্তানের পিছনে? আদেশ করেননি তাই এমন। বাংলাদেশে দেখেছি সন্তান বাপকে জবাই করে দিয়েছে, হাজারো প্রমাণ আছে, মিডিয়াতে খুললেই পাবেন। কেন? ওই সন্তানকে যে সুশিক্ষা দেয়নি, সন্তানের সুশিক্ষার অভাবে সন্তান নষ্ট হয়ে যায়। সন্তানের সুশিক্ষার অভাবে পিতা বল জন্ম দিতে পারলে পিতা হয় না, সন্তানকে সুশিক্ষা দিতে পারলে পিতা হওয়া যায়। না হয় পাগলেরও তো বাচ্চা আছে, পাগলিরও বাচ্চা আছে, দুধ পান করালে মা হওয়া যায় না, সন্তানকে সুশিক্ষা দিলে মা হওয়া যায়। পাগলের মাঝে আর আপনার মাঝে কি পার্থক্য? আপনাকে আপনার সন্তানের পিছনে সময় দিতে হবে। আমরা মুসলিম, আমাদেরকে সালাত আদায় করতে হবে। আব্বু সালাত আদায় না করলে মানুষ মুসলমান থাকে না। পারবো না বলতে কথা?